সময় পাইনি, তার জন্য সন্ধ্যাবেলা প্রিয় বন্ধুরা।
সার্ভের জন্য ট্রান্সফার করা হচ্ছে। আমার সাথে কথা বলার অভিজ্ঞতার উপর আপনি সেখান থেকে আমাকে রেটিং দিতে পারেন।
তো যারা যারা লাইভে জয়েন করতে চান প্রিয় বন্ধুরা অবশ্যই জয়েন হবেন।
আমার ব্যবহার খারাপ লাগলে এক দিতে পারেন, ভালো লাগলে পাঁচ দিতে পারেন। আপনার কলটি কি ট্রান্সফার করতে পারি স্যার?
এখন আছি বিছানায় শুয়ে আছি।
হ্যাঁ কর।
ধন্যবাদ স্যার, আপনার দিনটি শুভ।
তো প্রিয় বন্ধুরা কারা কারা আসবেন অবশ্যই আসবেন, লাইভটিতে জয়েন হবেন।
আশা করি আমাদের প্রতিনিধির কাছ থেকে সহায়তা পেয়ে আপনি সন্তুষ্ট হয়েছেন। এই বার্তালাপে আপনার অভিজ্ঞতা কেমন তা এক থেকে পাঁচের মধ্যে নাম্বার প্রেস করে আমাদের জানান, যেখানে পাঁচ।
এখনই স্নান করলাম, স্নান করে ভাবলাম একটু লাইভে আসি।
কি শুরু করলে কি মশা রে ঘটা রে।
একটা লাইভটা মোড় তোর দেখা যায় না, দেখতো লাইভটা। তো বন্ধুরা কারা কারা আসবেন অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা কে কে আসবেন।
একটা লোক আছে না।
তো প্রিয় বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই প্রিয় বন্ধুরা কমেন্ট করে জানাবেন, যেহেতু এখন রাত্রি হয়ে গেছে। তোরা দেখা যায় না লাইভটা, মানুষের টাওয়ারের জন্য দেখা যায় না।
মোর গেমটা চলে না তোর নাই।
তো এখন শুয়ে আছি, এখনই স্নান করলাম, স্নান করে এসে শুয়ে আছি এখন। দশ মিনিট করে লাইভটা। জিন্দগি এক সফর। বন্ধুরা অবশ্যই লাইভটাতে জয়েন করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। লাইভটিতে জয়েন করুন প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করে জানান কি কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানান। জনতার মোবাইলটাকে দেখে নিবি। जिंदगी एक सफर है सुहाना।
মোবাইল ধরে বাথরুম ঢুকছে নাকি? প্রিয় বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কে লাইভটাতে জয়েন করে অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুরা। আমার এদিকে তো সন্ধ্যা হয়ে গেল, এখন আমি আছি কেরালায়। তো কে কোথা থেকে দেখছেন প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতেছি আমার মা মামার মোবাইলটা দিয়ে দিই, মামা দাঁড়ান তো, আমার কমেন্টের অপশানটা আছে কি না? এই যে
ভিডিও কল চলে যাবে না না
না,
ভিডিও কল চলে যাবে না?
কমেন্টের অপশান আছে না।
আচ্ছা
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এরকম মামা এখন রান্না করতেছে, মামা রান্না করতেছে দেখো,
মাছ দিলে দাও মাছ
মানে দু মানে দুদিন হয়ে গেল, মানে মাছ এখানে মানে কেরালায় আসছিলাম তো, কেরালায় এসে মাছ আর কি, যে মাছ ভাজা করলো। এটা হলো শোল মাছ।
কড়াইতে দাও কড়া কড়া
এই যে এখন তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিল, মাছ আর আজকে আলু হবে ঝোল।
দিয়ে দিতে
এই যে মাছ আর এই যে ডিমের পাতা নিয়ে আসছি। কি করবো, কেরালায় থাকলে এগুলো দিয়ে খেতে হবে, কেরালায় আসি কষ্ট করি তো একটু ভালো মন্দ খেতেই হবে। তো প্রিয় বন্ধুরা যারা যারা লাইভটিতে জয়েন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন লাইভটি, অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। এর জন্য আসা, মনে করো তোমাদের কাছে সব শেয়ার করতেছি, তো লাইভ লাইভ করে এটাও একটু শেয়ার করি, আমরা কি রাত্রে বেলা কি রান্না করি না করি অবশ্যই তোমাদের সব যদি শেয়ার করি এটাও শেয়ার করবো। তো প্রিয় বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মামার আমি আমাকে দেখা যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা চলছে রান্না, দেখতেই পারছেন।
মাছ মাছ আলু ঝোল নাটপটি নাটপটি বলতে ঝোল ঝোল আপনাকে না
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছে, ওটা একটু ভাজা করে আলুগুলো ভাজা করবে। এখন আটটা জানে অ্যাড হবে না। প্রিয় বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন,
আমি দেখি একদম না প্রতিদিন
কে কাছে জানাবেন, না জানালে কীভাবে বুঝবো? তো দেখতেই পারছেন এখন আমরা রান্না রান্না চলছে এখন। এই যে মামা, আমি, রান্না চলছে, গ্যাসে রান্না করি আমরা। যেহেতু আমরা কাট্টা কোম্পানিতে কাজ করি এখানে কেরালা। তো প্রিয় বন্ধুরা, যারা কেরালায় থাকো, যারা মনে করো কাট্টা কোম্পানিতে কাজ করো, সেটা জানো তোমাদের ফ্রি দেয়, চাউল ফ্রি দেয় না, গ্যাসটাই ফ্রি দেয় এখানে। এই যে দেখো,
মহাভারত
এই যে মালিক এটা গ্যাস দিয়েছে।
রান্না করবো আর মহাভারত দেখবো।
এটাই আমাদের থাকার রুম, এটাই আমাদের রান্নাঘর, এটাই সবকিছু আমাদের। তো প্রিয় বন্ধুরা, ভালো করে দেখা যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার ভাইটাকে। দেখো আমরা থাকি ওইখানে, এখানে রান্না করি। তো পেঁয়াজ ভাজা ভাজি চলছে ফাইনালি, দেখো তেল দিয়ে পেঁয়াজ ভাজা ভাজি চলছে। মামা একটু আগে মাছ ভেজে নিল। এই যে আলু একটু ছোট ছোট করে কেটে নিয়েছে, যেহেতু আলু আর মাছের একটু ঝোল করব রাত্রিবেলা। এটাই সবজি। এই যে আমাদের যেটা মানে ডিজিটাল সিস্টেম, মানে রসুন আর মানে আদা এখানে আর কি মিক্সিং করা হয়। যেখানে যেহেতু এখানে যেহেতু মিক্সার মেশিন নাই, তো এটা দিয়ে কাজ আমরা সারানো হয়, যেহেতু লাগে রসুন আর আদাটা কম বেশি সবজিতে দিতে হয়। দেখো গ্লাসে করে চলছে আমাদের ডিজিটাল যুগের সিস্টেম কামাল। এখানে ভাত রান্না হয়ে গেছে, ভাত মিক্সিং হয়ে গেল। মিক্সার মেশিন থেকেও বেশি তাড়াতাড়ি মিক্সিং হয়ে গেল, দেখো শর্টকাট, মানে মিক্সার মিক্সার মেশিনও ফেল। আর মামা দেখতেছে যে
মহাভারত
মহাভারত, মামা দেখতেছে মহাভারত, আর আমি একটু করতেছি লাইভ। তো প্রিয় বন্ধুরা, বারবার বলতেছি কমেন্ট করে জানাবেন কে কোথায় দেখছেন, জানাবেন, কিছু হাই হ্যালো পাঠিয়ে দাও। দেখতেই পারছেন পেঁয়াজ, মাছ, আলু, এগুলোই সবজি। কালকে রান্না হবে যে ডিম নিয়ে এসেছি এক পাতা, তো এটাই কালকে খেয়েছিলাম। এই সাইডের ডিমগুলো খেয়েছিলাম। ত্রিশটার মধ্যে দেখো কটা আছে,
আটটা বেশি
এক দুই তিন চার বাইশটা ডিম রয়েছে এখানে।
বাইশে বাইশে
বাইশটার মধ্যে আটটা ডিম খেয়ে ফেলছি, আর আছে বাইশটা। যেহেতু একটা পাতার মধ্যে তিরিশটা ডিম থাকে, তো এগুলোই আমাদের এই যে যেহেতু খেলায় আছে এগুলোই সবজি আইটেম। এখানে পেঁয়াজ, এই যে রুচি গোল্ড তেল, মানে এই যে রুচি গোল্ড তেল, সয়াবিন, এগুলোই। আর এই কাঁচা লঙ্কা নিয়ে এসে কালকে দাদা বাজারে গিয়েছিল, কাঁচা লঙ্কা নিয়ে এসে দেড় কিলো একদম। এই যে কাঁচা লঙ্কা নিয়ে এসে দেড় কিলো একদম। আর কাঁচা সবজির মধ্যে কি আছে কিছুতে নেই, সব শেষ হয়ে গেছে। আর এই বস্তার মধ্যে আছে চাউল, কালকে যেহেতু দোকান থেকে নিয়ে এসেছিল দাদা, বিশ কেজি চাউল নিয়ে আসছিল। তো আমাদের এক সপ্তাহে ম্যাক্সিমাম চারজন খায়, চারজন ম্যাক্সিমাম আঠারো থেকে উনিশ কেজি চাউল খাই। তো কি করবো, কাজ করা শরীর মানে ভোগ মানে খিদে লাগে বেশি। তো দেখো এখানে বিশ কিলো চাউল আছে, তো বিশ কিলো চাউল আমরা এক সপ্তাহের মধ্যেই খেয়ে ফেলি আর কি, চারজন। কিন্তু কষ্টের কাজ করে খিদে একটু মানে তাড়াতাড়ি লেগে যায়, আর শুয়ে শুয়ে থাকলে তো কি আর খিদে লাগবে, খিদে তো লাগেই না। এই পেঁয়াজ ভাজা চলছে, আমাদের রান্না একটু ধোঁয়া হয়ে গেছে, কি বলবো, কাজের সময় সকালবেলায় রান্না বান্না করতে লাগে। সকালবেলায় উঠেই রান্না বান্না রেডি করে খাওয়া দাওয়া করে তারপর যেতে লাগে কাজে, যেহেতু আটটার দিকে আমরা কাজে জয়েন হই। তো কেরালাতে বন্ধুরা এখন চলছে বৃষ্টি, মানে দুপুরেও বৃষ্টি হয়েছিল, দুপুরে ম্যাক্সিমাম দেড় থেকে দু ঘন্টা বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরে আবার রোদ এসেছিল, ফের আবার বৃষ্টি হয়েছিল, এরকম করে চলছে কেরালার আবহাওয়া এখন। তো প্রিয় বন্ধুরা, যারা যারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে আমি কিছু বুঝতে পারছি না। কিন্তু অনুরোধ করে বলতেছি, যারা যারা লাইভটাতে জয়েন করো অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। কমেন্ট না করলে আমি কিছু বুঝতে পারতেছি না কে কোথা থেকে দেখছেন। তো এই দেখো এখন কেরালায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব এখন মানে ভিতরে লাইট আর লাইটের জন্য ভিতরে একটু মনে করো ক্লিয়ার দেখা যাচ্ছে। কিন্তু প্রিয় বন্ধুরা, যারা যারা আমাদের ওয়েস্ট বাঙ্গাল থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যখন আছি কেরালায়, কারণ আমাদের বাঙালের আবহাওয়া একটু মানে শুনতে ভালো হতো, কি রকম আবহাওয়া বাইরের ওইদিকে।
তো আমার গত চার মাস হয়ে গেল কেরালায়, তখন কেরালায় আছি, দুর্গা পূজার সময় বাড়ি যাওয়ার কথা আর কি, দেখি কি হয়। গরিবের আশা একটু কমই পূরণ হয়, তো টাকার জন্য এসেছি, মানে কিরকম করে যাবো। তো প্রিয় বন্ধুরা, অনুরোধ করে বলি যে একটু লাইভটাতে জয়েন করে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন কি কোথা থেকে দেখছেন, করবেন হ্যালো ভাই থেকে লিখে যান একটু কি কোথা থেকে দেখছেন। এটা আমাদের রান্না বান্না রান্না চলছে, ভাত তো রান্না হয়ে গেছে, যেহেতু কালকে যাবো কাজে, তার জন্য একটু তাড়াতাড়ি রান্না বান্না করে মানে খেয়ে শুয়ে পড়ি। কালকে মনে করো আটটার দিকে কাজে জয়েন হলে যা কাল মানে কালকে যার পালি সিস্টেম, যেহেতু আমার রান্না বান্না করে পালি সিস্টেম, চারজন থাকি, প্রত্যেকদিন একজন করে রান্না করতে লাগে আর কি। আজকে যেহেতু মামা আজকে যেহেতু মামার পালি, তার জন্য আজকে মামা সকাল থেকে রান্না করলো। আর আমার পালি কালকে ছিল, কালকে আমি রান্না করছিলাম। মামার পরে যাবে রোজ আমার দাদার পালি, দাদার পরে যাবে একটা ভাইয়ের পালি, ভাইয়ের পরে আমার পালি আসবে। তো চারজনে থাকি এখানে, চারজনে খাওয়া দাওয়া করি, মানে খুব মিলেমিশে থাকি আমরা, যেহেতু নিজস্ব সব লোকেই থাকি আছি এখানে। মামা আছে ওইখানে, মানে ভাই এসে ফোন করতেছে আর স্নান করতেছে দাদা এখন, মানে সারাদিন একটু শুয়ে শুয়ে মুভি দেখলো আর কি। তো আমি দুপুরবেলা একটু মানে একটার দিকে কাজ ছুটি হয়েছিল, কি কারণে একটা দিকে কাজ ছুটি সেরকম গত মনে করো এক দুই তিন দিন থেকে বৃষ্টি চলেছিল, যেহেতু কিসার কোম্পানি, যারা কেরালা থাকো প্রিয় বন্ধুরা, কিসার কোম্পানি তো ছিল, কিসার কোম্পানিতে মানে কিসার কোম্পানিতে মানে বৃষ্টি হওয়ার কারণে কিসার কোম্পানি বন্ধ ছিল, তার জন্য মনে করো বালু নিয়ে আসতে পারিনি। তো কালকে যাবে, মালিক বললো যে কালকে বালু নিয়ে আসবে, তো কালকে বালু নিয়ে আসলে কালকে আবার কাজ স্টার্ট করবো আমরা। কালকে আটটা টু পাঁচটা এর মধ্যে খাওয়ার টাইম পাওয়া যায়। মনে করো আটটার দিকে কাজে গেলে দশটার দিকে টিফিন খাওয়ার টাইম দেয়, আবার একটার দিকে ভাত খাওয়ার সময় এক ঘন্টা রেস্ট, আর পাঁচটা সাড়ে চারটার দিকে চা খাওয়ার টাইম, আর পাঁচটার দিকে তো ছুটিই হয়। এই যে আমাদের পেঁয়াজ বাজার চলছে ফাইনালি। আমাদের মানে রান্না বান্না একটু লেট হয়, কি কারণে বন্ধুরা, গ্যাসের যে মানে কি বলবো, গ্যাসের যে আগুনটা আছে একটু লুজার টাইপের আর কি, আগুন একটু কম বাইর হয়, তার জন্য একটু সবজি বা ভাত রান্না করতে একটু সময় লাগে। সেরকম সিস্টেম মালিক দিয়েছে যেন গ্যাস নষ্ট কম হয়, তার জন্য একটু চুলাটা দিয়েছে, যে এটা চুলে বলি আমরা, এটা নোংরা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নোংরা হয়ে গেছে খুব। তো মানে প্রতি সানডেই মানে ঘরটা একটু ক্লিন করি, আর তাছাড়া তো টাইম সময় পাই না, যেহেতু পাঁচটার দিকে কাজ থেকে আসি, এসে আবার মনে করো পাঁচটা দিয়ে কাজ থেকে এসে স্নান করতে হয়। আবার যার পালি সিস্টেম, যেহেতু আমরা পালি সিস্টেমে ভাত রান্না করি, সে আবার এই যে কড়াই হাঁড়ি এসব ক্লিন করতে লাগে। এই যে মনে করো দুটা একটা দুইটা হাঁড়ি গামলাটা আছে, বেশি ক্লিন করতে লাগে। আপনি একজন অনলাইন।